আসলে আপনারা আর কত বাটপারি করবেন? যারা এই যে এই রোদে যে ডিম সিদ্ধ করে বা ডিম ভেজে দেখাচ্ছেন, আমি আপনাদের কাছে ফুল মানে দর্শকদেরকে আপনারা বোকা পাইছেন। বিষয় দেখছেন যে এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আদৌ হচ্ছে। আমরা একটু নাড়াই, খুব গরম হয়ে গেছে, আমরা একটু কাপড় দিয়ে ধরার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে আসলেই ডিমটা আপনার মানে হচ্ছে। নাটোরে তুখোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো রোদ্রু তাপ, এই তাপে মনে করেন যে বসে থাকা খুব মানে কষ্টকর হয়ে গেছে। আর এখানে আজকে ডিম আসলে হয় কিনা আমি আপনাদেরকে সেটা দেখাবো। তো আপনারা দেখুন যে আসলে ডিমটা আসলে প্রসেসটা ফুল আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন এখন আমরা এই ডিমটা ফাটালাম, দেখা যাক কি হয়। আমরা দেই আদৌ হয় কিনা। হ্যাঁ দেখছি তো হচ্ছে, আমরা দেখবো, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন যে আমরা একটু কড়াইটা নাড়াই, খুব গরম। দেখছেন যে এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আদৌ হচ্ছে। আমরা একটু নাড়াই, খুব গরম হয়ে গেছে, আমরা একটু কাপড় দিয়ে ধরার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে আসলেই ডিমটা আপনার হচ্ছে, দেখতে তো পাচ্ছেন রোদে আসলে মাশাআল্লাহ হয়ে গেল বা হচ্ছে। এভাবে আমরা কিছুক্ষণ রাখলেই হয়তো বা হয়ে যাবে, আপনাদের দেখেন। আর আসলে আপনারা আর কত বাটপারি করবেন? যারা এই যে এই রোদে যে ডিম সিদ্ধ করে বা ডিম ভেজে দেখাচ্ছেন, আমি আপনাদের কাছে ফুল মানে দর্শকদেরকে আপনারা বোকা পাইছেন। বিষয়টা একটা ডিম ভাজতে আপনাদের ষাট থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস লাগে। এটা আমি আপনাদেরকে ফুল প্রসেসটি দেখাই যে কিভাবে এটা ডিমটা আমি করলাম। এই রোদে ডিম এমনটা হবে না। এই যারা বাটপাররা কি করছে এই আকার চুলার পারে, আমি আপনাদেরকে দেখাই আমার হাতে ডিম। ফেসবুকে বা ইউটিউবে যে বিভিন্ন ভিডিওগুলো আপনারা দেখছেন সবই বাটপারি। এইভাবে আমি যেমন দেখছেন না যে চুলায় যে আমি গরম করছি, ঠিক আজকে আপনার দেখাবো বাটপারি কেমন করে করে। চুলায় বা গরম করে তারপর ওখানে নিয়ে যায় রোদে। আমি আপনাকে তাই আজকে প্রমাণ দেখাবো। এই কাজটা করে তারপরে আপনার এভাবে নিয়ে আসে ক্যামেরার সামনে কথা বলে। আসলে আপনাদেরকে আজকে এই বাটপারিটা আমি ধরিয়ে দিলাম। ভালো থাকবেন, এই ধোঁকাবাজি ভিডিও থেকে দূরে থাকবেন।